আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই 48 শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। জমিটা অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। এই দেখতেছেন সীমানা, এ হলো জমির এই সাইডের সীমানা। আপনার সরকারি একদম ইটসলিং 12 ফিট রাস্তার সাথে জমি, এই যে দেখাচ্ছি, এটা পুরা বাউন্ডারি করা সরকারি রাস্তা, এই রাস্তার সাথে জমি। আমি আপনাদের জমিটা ভিতরে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম চতুর্দিকেই বাউন্ডারি করা আছে। আপনার ওই যে পিছনে ওই যে বাউন্ডারি, আপনার জমি চতুর্দিকেই বাউন্ডারি করা। এভাবে এসা এভাবে আসছে। টোটাল জমির পরিমাণ হলো 48 শতাংশ। আমি ভিতরে আপনাদের একটু সামনে গিয়ে দেখাচ্ছি জমিটার অবস্থান। আবার বলি, সাভার বিরুলিয়া কমলাপুর, একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি, খাজনা খারিজ সব কিছুই করা। আপনি চাইলে এখনই রেজিস্ট্রি নিতে পারবেন, সব কিছু ফুল আপডেট করা। বর্তমানে ফুল বাগান করা আছে, গোলাপ বাগান। কমলাপুর এলাকা আপনার গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, এখানে ভাড়ার অনেক চাহিদা আছে। আপনি চাইলে এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবেন, পাশেই আপনার ফ্যাক্টরি আছে, বা বাংলো বাড়ি, ফার্ম, যে কোনো কিছুই করতে পারবেন। একদম সরকারি রাস্তার সাথে জমি হলো, এটা হলো রাস্তা, এই দেখতে পাচ্ছেন বাউন্ডারির পিছনে, এটা হলো সরকারি ইটসলিং রাস্তা, 12 ফিটের রাস্তা। এই যে এটা হলো শেষ সীমানা জমির, এটা হলো শেষ সীমানা, ওই বাউন্ডারি করা।
একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি, খাজনা খারিজ সব কিছুই করা। আপনি চাইলে এখনই রেজিস্ট্রি নিতে পারবেন। এটা হলো শেষ সীমানা জমির, চতুর্দিকেই সীমানা দেওয়া, বাউন্ডারি করা, পুরা জমিটাই গোলাপ ক্ষেত করা। এই দেখতে পাচ্ছেন ফুল জমি, টোটাল জমিটা এভাবে এসে একটু ভিতরে যায়, এভাবে আসছে। টোটাল জমির পরিমাণ হলো 48 শতাংশ। একদম এই যে সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে আপনার পুরা জমিটাই হলো সরকারি রাস্তার সাথে, একদম এভাবে আসছে, একদম এই যে এভাবে আসছে। এটা হলো শেষ সীমানা। আপনার মুখে মানে রাস্তার সাইডে জমির পাশটা অনেক, একদম রাস্তার সাইডে প্রায় কত হবে, আর 200-250 ফিট একদম আপনার রাস্তার মুখের পাশেই হবে। আর এমনিতে হবে হয়তো 60-70 পাশে, একদম সরকারি রাস্তার সাথেই জমি। অনেক সুন্দর জমি। আপনি চাইলে এখানে এখনই গার্মেন্টস ফ্যাক্টরি বা বাংলো বাড়ি করতে পারবেন। একদম 4 পর 4 নিষ্কণ্ঠ জমি, খাজনা খারিজ সব আপডেট করা। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। একদম উঁচু জমি, লাল মাটির জমি, প্রাকৃতিকভাবেই লাল মাটি। আপনার এখানে বিল্ডিং করতে পাইলিংয়ের প্রয়োজন হয় না। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমির মূল্য প্রতি শতাংশ 6,50,000। এই হলো রাস্তা, সরকারি রাস্তা, এই দেখতে পাচ্ছেন, রাস্তার সাথেই জমি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।